হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন না কেন আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নিয়মিত সেই খেলার খবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি যে বিষয় নিয়ে আসলে আলাপ করতে চাই সেটা হলো যে বাংলাদেশের যে টিম, সেই টিম থেকে আমার মনে হয় দুইজন প্লেয়ারকে অবশ্যই অবশ্যই বদলি করে যেন তাদেরকে যদি ওই জায়গায় যদি আর একজন খেলোয়াড়কে নামানো হয়, আমার মনে হয় তারা এর চাইতে অনেক ভালো করবে। যেমন তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় কিন্তু আমি জানি বাংলাদেশের অনেক ফেভারিট খেলোয়াড় একজন, কিন্তু সে কিন্তু সময় মতো কাজে লাগাইতে পারতেছে না। এবং আমি চাই যেন তৌহিদ হৃদয়কে বাদ দিয়ে যেন অন্য একজন খেলোয়াড়কে আমি মনে করি যে যেন নেওয়া হয়। এবং আমাদের যে খেলোয়াড় সাইফুদ্দিন, সাইফুদ্দিনকে কিন্তু আসলে বরিশালে ভালো খেলছে বলে কারণেই কিন্তু লিটন_দাস কিন্তু তাকে চয়েস করে তারপর কিছু নিছে এবং সে কিন্তু সেই প্রত্যাশা অনুযায়ী ম্যাচে খেলা দেখাইতে পারে নাই। সাইফুদ্দিন অলরাউন্ডার, ভালো খেলে, ভালো পারফরমেন্স আছে, আমি মনে করি তাকে আরেকটা সুযোগ দেওয়া হোক এবং সেই সুযোগটা আসলে আমি মনে করি যে সে কাজে লাগাইতে পারবে শ্রীলঙ্কার সাথে, সেটাই আমাদের প্রত্যাশা। এবং আমি মনে করি লিটন_দাসের অসাধারণ অসাধারণ ক্যাপ্টেন্সি, কারণ ক্যাপ্টেন্সির কারণেই কিন্তু খেলার মোড় কিন্তু অনেক ঘুরে যায়। ভারতের কিন্তু ম্যাক্সিমাম দেখুন ধোনির যে ক্যাপ্টেন্সি, ক্যাপ্টেন্সির কারণে কিন্তু অনেক ম্যাচ হার থেকে বেঁচে আসে কিন্তু ক্যাপ্টেন্সির কারণে। আর সেইখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশও কিন্তু সেরকম একটা জায়গায় পৌঁছে গেছে লিটন_দাসের কিন্তু অসাধারণ ক্যাপ্টেন্সির কারণে কিন্তু অনেকগুলো ম্যাচ, অনেকগুলো বোলিং, ব্যাটিং ঘুরাই ফিরেই কিন্তু মাঠে নামার কারণেই কিন্তু আমাদের বাংলাদেশ টিম কিন্তু অনেক অনেক ভালো করতেছে। এবং সেটা কিন্তু এই ধারাবাহিকতাটা কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়ারদের বজায় রাখতে হবে। তো আমি চাই যেন সাইফুদ্দিনকে শ্রীলঙ্কার সাথে ম্যাচে যেন একটা সুযোগ করে দেয়, এটাই চাই। এবং আমি আশা রাখি যে বাংলাদেশ টিম শ্রীলঙ্কার সাথে আসলে ভালো একটা রেজাল্ট করবে, সেটাই আমার প্রত্যাশা, সেটাই চাই। তো শ্রীলঙ্কার টিমের জন্য আমাদের দোয়া থাকবে যেন শ্রীলঙ্কা যেন ভালো একটা ফর্মে যায়। তো যাই হোক বন্ধুরা, এখানে যে যে কয়টাই খেলার প্রত্যেকের লাগে প্রত্যেকের খেলা আছে এবং এখান থেকে যারা পয়েন্ট টেবিলে আসলে বেশি থাকবে তারাই ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লং করবো না। আপনার যে যেখানে আছেন আমার সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং বাংলাদেশের জন্য আবারও বলি, বাংলাদেশের টিম বাংলা, আমরা বাংলাদেশি নাগরিক হিসাবে বাংলাদেশ টিমের জন্য সবসময় যেন দোয়া থাকবে এবং আঠারো কোটি মানুষের ভালোবাসা থাকবে। তাই সবার কাছে চাই দোয়া, দোয়া, দোয়া। তো সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। ধন্যবাদ।